ক্লাস চলাকালীন ভেঙে পড়ল ছাদের কংক্রিট, অল্পের জন্য রক্ষা পেলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো গেল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 1 ব্লকের বাঘার 1 অঞ্চলের জিয়ারা প্রাথমিক বিদ্যালয়।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
বৃহস্পতিবার দুপুরে ক্লাস চলাকালীন আচমকা ভেঙে পড়ে ছাদের কংক্রিটের একটি অংশ। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 1 ব্লকের বাঘা অঞ্চলের অন্তর্গত ওই বিদ্যালয়। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওয় দেখা গেছে, হঠাৎ ভেঙে পড়া ছাদের প্লাস্টার ও কংক্রিটের টুকরোয় ভয়ে ছোটাছুটি করতে শুরু করে পড়ুয়ারা। শিক্ষকরা দ্রুত পরিস্থিতি সামাল দেন, এমনকি ভাঙা অংশ ঝুলে থাকার কারণে স্কুলের ঘন্টার হাতুড়ি দিয়ে সেটিকে নিচে নামাতে দেখা যায় এক শিক্ষককে। স্কুলের শিক্ষক আকবর আলী জানান,
স্যার, আপনি একটা ছবি আপলোড করেছেন স্কুলের, কি অবস্থা ছিল স্কুলের?
হুম। হ্যাঁ হ্যাঁ। ছেলেদের পরীক্ষা চলাকালীন অবস্থায় একটা পাথরের এই ঢালাইয়ের চাং ভেঙে পড়েছিল।
হ্যাঁ, আপনাকে নিজে হাতে দেখলাম চাই ছাড়াতে হাতুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেলেদের পরবর্তীকালে মাথায় যাতে না পড়ে যায় বা ছেলেরা পরীক্ষারত অবস্থায় আছে, সেই জন্য হাতুড়ি দিয়ে একটু কাঠের ঘন্টা পেটানো হাতুড়িটা দিয়ে আমি চাংটা।
কতদিন ধরে এরকম অবস্থা?
এরকম কয়েক বছর ধরেই চলছে, আমি জয়েন করার পর থেকেই এরকম অবস্থা।
আচ্ছা, এই বিষয়ে কি কোনো জায়গায় উত্তর মানে জানানো হয়েছিল?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং রিপেয়ারিং গ্রান্ট আমাদের পাওয়া গেছে, কাজ চলছে।
তার আজকে হঠাৎ আপনাকে নিজেকেই ছবি ফেসবুকে আপলোড করতে বা অন্যান্যদের দেওয়া দেখতে দেখলাম, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে একজন দিদিমণি করলেন যে সিচুয়েশানটা তো খুবই খারাপ, আমরা ছাত্রদের নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছি। হুম।
মানে আপনাদের জীবনহানি হতে পারতো বলছেন?
না, প্রাণহানি তেমন কিছু নাই, একটু একটু বিপদ হবে।
হ্যাঁ, স্কুলে তো অনেক বাচ্চা কাচ্চা আপনাদের কাছে যখন মানে যখন পড়ান তখন তো আপনাদের কাছে যখন যায় বাচ্চাদেরও তো মাথায় পড়তে পারতো।
হুম, বাচ্চাদের মাথায় পড়ে গেলে তো বিপদ তো হবে।
তার জন্যই কি আজকে ফেসবুকে আপলোড করেছেন?
ফেসবুকের আপলোডটা সোশ্যাল মিডিয়ায় করে দিয়েছে এক দিদিমণি, আমার ছবিটা তুলেছিলেন, যে তার পরিপ্রেক্ষিতে হয়তো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে।
আচ্ছা, শিক্ষিকার নাম কি দিদিমণির?
দিদিমা আসমিনা খাতুন, উনি অ্যাকচুয়াল করেননি, উনি অ্যাকচুয়াল করেননি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
নিন নিন, তাড়াতাড়ি নিন, তাড়াতাড়ি নিন। আমার নাম শেখ আসগর আলী।
প্রধান শিক্ষক?
না, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
এটা কোন স্কুল?
এটা জিয়ারা প্রাথমিক বিদ্যালয়।
জিয়ারা প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি এই অবস্থা ঘটনা কি জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
তারা কি বললেন?
তারা বললেন আমরা ব্যবস্থা নিচ্ছি।
কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে?
104 জন।
হ্যাঁ?
104 জন।
104 জন ছাত্রছাত্রী নিয়ে। আর এরকম অবস্থা কত বছর ধরে?
আমি তো এসে থেকেই দেখছি এরকম অবস্থা।
মানে কত বছর তাও?
আমি তো 2021-এ জয়েন করেছি, এরকম অবস্থায়।
অন্য এক শিক্ষিকা ওই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। ইতিমধ্যেই সে ভিডিওটি ভাইরাল হয়ে পড়েছে। অভিভাবক ও স্থানীয়দের দাবি, অবিলম্বে স্কুল ভবনের সংস্কারের ব্যবস্থা না হলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।